সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের একটি মন্তব্য নিয়ে এই মুহূর্তে তোলপাড়। একটি জনস্বার্থ মামলা চলাকালীন তিনি বলছেন যে ভগবান বিষ্ণুকে নিয়ে, যে তোমার ভগবানকে তুমি নিজে গিয়ে বলো যদি তিনি কিছু করতে পারেন, এই মন্তব্যে নাকি তোলপাড়।
আমি এটার উত্তরে সোশ্যাল মিডিয়ায় একটা মন্তব্য করেছিলাম, সেটা হলো যে সুপ্রিম কোর্টে যাবার কি দরকার ছিল, সুপ্রিম কোর্টে যাবার কি দরকার ছিল? সুপ্রিম কোর্টের অনুমতি নিয়ে তো কোনো এরকম কোনো কাজ হবে না। ওটা মূর্তিটা আবার পুনঃপ্রতিষ্ঠিত করা হোক, তার জন্য যা মেরামত টেরামত যা করা হোক, করা প্রয়োজন করা হোক, এবং তাতে যদি কেউ বাধা দিতে আসে তাহলে তার পিঠের চামড়া তুলে দেওয়া হোক। খুব সরল ব্যাপার। আমি এটাই লিখেছি, beat the living daylights out of that person who tries to prevent you. হ্যাঁ, কেন বলবো না? আমি একটা খুব সঙ্গত কাজ করছি। আমি আমার দেবতার মূর্তি কেউ ভেঙে দিয়ে গিয়েছিল, সেটা কেউ সেটাকে আমি আবার পুনর্নির্মাণ করছি, সেটাতে কেউ বাধা দিতে এলে মারধর করবো না আমি। আমার তো এটা আছে, তো আইনে আছে, রাইট অফ প্রাইভেট ডিফেন্স। তিনি করছেন, সুপ্রিম কোর্টের অধিকার আছে যা খুশি মন্তব্য করবার, আমার অধিকার নেই সুপ্রিম কোর্টের মন্তব্য সম্বন্ধে কিছু মন্তব্য করবার। আমি যেটা বলছি, সুপ্রিম কোর্টে যাবার কোনো প্রয়োজনই ছিল না। ওখানে গিয়ে মূর্তিটা আবার পুনর্নির্মাণ করা হোক এবং যাদের যারা তাদের বাধা দেবে তাদের পিঠের চামড়া তুলে দেওয়া হোক। তারা যা করেছেন করেছেন, তাদের মতো আমি আমার নিদানটা বলে দিলাম। ভাবাবেগে আঘাত দিলে কি হবে সেটা টের পাওয়া যায়, পার পাওয়া যায় কিনা তো পরের কথা। হিন্দুরা ঘুমিয়ে আছে, গোদরায় গিয়ে একবার খোঁজ করে দেখো তো হিন্দুরা ঘুমিয়ে আছে কিনা। কথা হচ্ছে খজুরাহ মন্দিরের নিয়ে তুমি আবার রাম মন্দির কোথা থেকে আনলে?
সেই বিতর্ক হচ্ছে চামড়া তুলে দেওয়া বা
যা খুশি বিতর্ক হতে পারে, কিন্তু পিঠের চামড়া তুলে দেওয়া হবে যদি আমার মূর্তিকে কেউ ভেঙে দিয়ে থাকে এবং সেটা আমি পুনর্নির্মাণ করবার চেষ্টা করি, সেটাতে যদি কেউ বাধা দেয় তাহলে পিঠের চামড়া তুলে দেওয়া হবে। অন্য সব জায়গায় চামড়াও তুলে দেওয়া যেতে পারে। বিষ্ণু মাতা থেকে বৈষ্ণোদেবী, যিনি বিষ্ণুকে মাতা বলেন, তার শিক্ষা দীক্ষা কতদূর সেটা নিয়ে গভীর সন্দেহ আছে। কিন্তু বহু লোক বহু কথা বলেছেন সরস্বতীর প্রতি মন্ত্র সম্বন্ধে, কুচুযুগ ভূত এই সমস্ত বলেছেন। এটা নিয়ে আর কি বলবো, এই মহিলা এরকম কথা বলেই থাকেন।
বিজেপি এই মুহূর্তে নাকি সংগঠনে দুর্বল, বিজেপি নাকি জিততে পারবে না, এমনটা সোশ্যাল মিডিয়া জুড়ে হইচই পড়ে গেছে।
কোথায় সোশ্যাল মিডিয়ায় জুড়ে হইচই পড়ে গেছে? এগুলো তৃণমূলের প্রচার। এখনো আট মাস বাকি আছে নির্বাচনের, এখন থেকে তৃণমূলের ঠ্যাং কাঁপতে আরম্ভ করেছে যে বিজেপিকে ডিমোরালাইজ করবার চেষ্টা করছে, বিজেপির মনোবল নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। আট মাস বাকি আছে, এখনই তৃণমূলের ঠ্যাং কাঁপতে আরম্ভ করেছে।
সোশ্যাল মিডিয়া জুড়ে চলছে তো এসব।
এইটাই তো ঠ্যাং কাঁপবার লক্ষণ, এইটাই তো ঠ্যাং কাঁপবার লক্ষণ, বুঝতে পারছো না কেন? হঠাৎ আট মাস আগে থেকে বিজেপির কি আছে কি নেই সেটা নিয়ে তৃণমূলের কি বলবার দরকার?